নমস্কার বন্ধুগণ, my smart suggest YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আপনাদের সাথে রয়েছি আমি সমীর, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel my smart suggest. তো বন্ধুরা, আজকের ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে ভিডিওর কি বিষয় হতে চলেছে। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে করতে চাই একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করে নেবেন, কারণ এই ধরনের পরবর্তী আপডেটস ভিডিওগুলো এবং বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরির খবরাখবর এবং বিভিন্ন এডুকেশন রিলেটেড ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আজকের ভিডিওর বিস্তারিত আলোচনা শুরু করা যাক। তো বন্ধুগণ, আজকের ভিডিওর যে আলোচনা, 2017 সালে যে CIVIC volunteer যে নিয়োগের জন্য যে আবেদন হয়েছিল, যেখানে শূন্যপদ ছিল 14,478 জন, 78 জন সিভিকের যে নিয়োগের যে ফর্ম ফিল আপ হয়েছিল, তো সেই নিয়োগ প্রক্রিয়ার কিন্তু কোনো খবর আজ পর্যন্ত ছিল না। তো আপনারা অনেকেই আমাকে অনেক ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে দাদা এই নিয়োগ কবে হচ্ছে, এই নিয়োগের ব্যাপারে কি আপডেট এসছে। তো বন্ধুরা, তো ভাবলাম আজকে আপনাদেরকে এই আপডেটটা দেওয়া যাক। যে সূত্র অনুযায়ী যে আপডেটটা পাওয়া গেছে তা থেকে জানতে পারা গেছে যে কোনো কোনো জেলাতে, মানে কিছু কিছু জেলাতে এবং কিছু কিছু পিএসের আন্ডারে এই যে 14,478 জন CIVIC volunteer নিয়োগের কথা ছিল, সেই নিয়োগ প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই মানে আর কি শুরু হয়ে গেছে। তো এবার মানে সেই সমস্ত যে পিএস এবং বা ডিস্ট্রিক্টগুলো রয়েছে, তো কোনো কোনো ডিস্ট্রিক্টে কিন্তু অলরেডি নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো এখনও কিন্তু সমস্ত যে জেলাগুলো রয়েছে, মানে পশ্চিমবঙ্গের যে যত জেলাগুলো রয়েছে সমস্ত জেলাতে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া এখনও শুরু হয়নি, কয়েকটা জেলাতে এই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো চলুন আপনাদেরকে আরও একটি জিনিস আমি দেখিয়ে আসি, যেটা থেকে আপনাদের একটু ভরসা হবে। তো আপনারা ইতিমধ্যেই আমার স্ক্রিনে দেখতে পারছেন যে সেই লিস্টটি, যেই লিস্টটি এই 14,478 জন CIVIC volunteer নিয়োগের ব্যাপারে দেওয়া হয়েছিল, যেটা দেওয়া হয়েছে এই কারণেই যে তাদের রিপোর্টিং টাইম এবং কবে কি থাকছে সেটা কিন্তু আপনারা দেখতেই পারছেন। যে এখানে দেখুন, এই যে বলাই হয়েছে যে ডেটটা আপনারা দেখতে পাচ্ছেন 12/3/2019 তারিখ, সময় 9টা সময়, সকাল 9টার সময়। তো আপনারা দেখতে পাচ্ছেন নাম ডাম দেওয়া রয়েছে। তো এদের কিন্তু একটা লিস্ট প্রকাশ করা হয়েছে এবং তাদের কিন্তু ডাকা হয়েছে নিয়োগের জন্য। তো আপনারা কিন্তু বুঝতেই পারছেন যে অলরেডি কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো আমি আশা করছি যে খুব শীঘ্রই বাকি জেলাগুলোতেও এই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যাবে। আমি যখনই সেই সমস্ত বিষয়ে আরও বিভিন্ন আপডেটগুলো পাবো সেগুলো কিন্তু আপনাদের আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। কারণ এই এতটুকু নিয়ে আমি আজকের এই ভিডিওটি করতাম না, ভাবলাম যে আপনারা হয়তো মানে অনেকেই এটার একটা আশ্বাস পাবেন এবং অনেকেই এর জন্য অপেক্ষা করে আছেন যে আদৌ কি নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে কি না, তাই ভেবে কিন্তু আপনাদের এই ছোট্ট আপডেটটি আমি দিলাম। তো আশা করছি খুব শীঘ্রই বাকি জেলাগুলোতেও এই নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং শেয়ার করে অন্যকেও দেখতে সুযোগ করে দিও। তার সাথে তুমি আমাদের চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করে নিও এই ধরনের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। চলো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।